আগমনের আগমনের ছোঁয়া লেগেছে আকাশে বাতাসে, তাই মূর্তি পাড়াতে মৃৎশিল্পীরা ব্যস্ত মায়ের মৃন্ময় রূপকে চিন্ময় রূপে সাজিয়ে তুলতে। শারদ কাশফুলে জানিয়ে দেয় দেবীপক্ষের সূচনা হতে চলছে, যার অপেক্ষা আর মাত্র কয়েকদিনের। রাজ্যে দুর্গাপুজোর দিনগুলোতে এক অনাবিল আনন্দে মেতে ওঠে শহর থেকে গ্রাম, পাহাড় থেকে সমতল সমস্ত অংশের জনসাধারণ। আর হাতে গোনা কয়েকদিন পরেই দেবী পক্ষের সূচনা হতে চলছে, তাই কুমোরপাড়ায় শুরু হয়ে গেছে ব্যস্ততা। এমনই দৃশ্য পরিলক্ষিত হয় তেলিয়ামুড়া নেতাজি নগর এলাকার মায়ের প্রতিমা তৈরিতে ব্যস্ত এক শিল্পীকে দেখে। শিল্পী দীপক দেবনাথ জানান, অন্যান্য বছরের তুলনায় এবছর কিছুটা বেশি প্রতিমা পেয়েছেন তিনি। তবে বন্যার কারণে দামের ক্ষেত্রে অনেকটাও ছাড় দিয়েছেন। এরপরেও প্রতিমা নিয়ে লাভবান হবেন বলেও জানান তিনি। তবে শিল্পী দীপক দেবনাথের বাড়িতে গিয়ে একটি সুন্দর দৃশ্য দেখা মিলল। ৯ বছরের দেবজিৎ বাবা দীপক দেবনাথের সাথে একেবারে সমান তালে কাঁধে কাঁধ মিলিয়ে দুর্গা প্রতিমা তৈরি করছে। দেবজিতের সাথে কথা বলে জানা গেছে, নিছক আগ্রহের বশে ছোট থেকেই সে মূর্তির কাজে বাবার সাথে কাজ করে থাকে। তবে এই বছর সে নিজে সম্পূর্ণ একা একটি মূর্তি তৈরি করছে বলেও জানা গেছে। আগামী দিনে দেবজিৎদের মতো কিশোর তরুণদের দেখানো পথের মৃৎশিল্পীরা আরও এগিয়ে আসবে বলে প্রত্যাশা অনেকেরই।
দীপক দেবনাথ, আমাকে সবাই নজর নামে পরিচিত তেলিয়ামুড়া।
এটা কোন জায়গা এটা?
এটা তেলিয়ামুড়া নেতাজিনগর ৮ নম্বর ওয়ার্ড।
কত বছর ধরে আপনি এই মূর্তির ব্যবসার সাথে জড়িত আছেন?
আমি প্রায় ২০ বছর ধরে মূর্তি ব্যবসা করে আসছি, আজকে পর্যন্ত আছি।
প্রতিমা তৈরি। কিরকম এবছর মূর্তির চাহিদা কিরকম আছে?
ও এই বছর তো মূর্তি চাহিদা গেছে বারের তুলনায় অনেক বেশি।
আচ্ছা,
আমরা তো এবার অনেক মূর্তি পেয়েছিলাম, প্রায় ২০টা মূর্তির মতো অর্ডার পেয়েছিলাম। আমরা ১০টা মূর্তি রেখেছি, এর মধ্যে একটা ১১ রূপ দুর্গা আছে। হ্যাঁ।
এই মানে কি মনে করছেন, মানে প্রত্যেক বছর না এবার মানে মূর্তির চাহিদা অনুযায়ী বা বাজারের যে দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে তাল মিলিয়ে আপনাদের কিরকম এবার লাভের মুখ দেখতে পারবেন কি মূর্তি?
হ্যাঁ, এবার অন্যান্য বছরের তুলনায় পূজা বেশি হয়েছে এবং দ্রব্যমূল্য ঠিক আছে। আমরা আমাদের পক্ষ থেকে বন্যা যারা প্রবলিত হয়েছেন যে গ্রামগুলি, ওদেরকে ১১০০ টাকা করে আমরা সাবসিডি দিয়েছি। যার যেরকম মূর্তি রেট তারপরে ১০০ টাকা করে আমরা সাবসিডি দিয়েছি। ওরা বলেনি, আমরা নিজের থেকেই করেছি।
আপনার মানে কি মনে হচ্ছে যে এবার মূর্তির মানে আপনার তো মূর্তির ব্যবসা করেই সংসার প্রতিপালন করছেন,
হ্যাঁ, আমি এত বছর ধরে মূর্তি ব্যবসা করে
তো তা আপনার মানে সংসার ঠিকভাবে প্রতিপালন করতে পারছেন এই মূর্তি?
হ্যাঁ, আমি পারছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না। আমার ছেলে মেয়েরা ইংলিশ মিডিয়ামে পড়ছে, ওদেরকে পড়াচ্ছি, আমার যারা স্টাফ আছে ওদেরকে বেতন দিচ্ছি এবং আমি সর্বত্র কাম করে যাচ্ছি।
এবছর আপনার মূর্তির চাহিদা ভালো?
হ্যাঁ, গেছেবারের তুলনা, গেছেবারও ১২টা বেরিয়েছিলাম, এবার একটা বড় মূর্তি আছে তাই ১০টা রয়েছে, কিন্তু ভালো হয়েছে, ভালো হয়েছে, বেশি মূর্তি হয়েছে এবং রেটও ভালো হয়েছে।
তো।
তবে বাকি অন্যান্য মূর্তি কারিগরদের মতো করে দীপকবাবু আশা প্রকাশ করেছেন, সার্বিকভাবে সকলের সহযোগিতার উপর ভর করে এবার শারদ উৎসব সাফল্যমণ্ডিত হবে। Bureau report, rising Tripura.